নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্যে ক্যাপসিকাম দিয়ে আর পনির দিয়ে খুবই সুন্দর একটি রেসিপি বানাবো। চলুন দেখে নেবেন কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করি। প্রথমে আমি আড়াইশো পনির নিয়েছি, তারপর একটি ক্যাপসিকাম, তারপর দুটি টমেটো আর দুটি পেঁয়াজ নিয়েছি, আর পাঁচ পিস এটি হচ্ছে রসুন আর আদা এক পিস। প্রথমেই আমি তিন ভাগের এক ভাগ হলুদ পাউডার দিয়ে দিচ্ছি পনিরের মধ্যে, তিন ভাগের এক ভাগ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, তারপর দিয়ে দিচ্ছি তিন ভাগের এক ভাগ লবণ। এবার দিয়ে দিচ্ছি ছোট্ট এক পিস লেবুর রস। দিয়ে ম্যারিনেট করে দু মিনিট রেস্টে রেখে দেব। লেবুর রস দেওয়ার পর এবার অল্প হালকা সফটলি আমি মেখে নিচ্ছি, খুব সফটভাবে। আর দু মিনিট এটি রেস্টে রাখার পর খুবই সুন্দর হবে, সুস্বাদু হবে। আর এটি আমি প্রথমে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি পনিরগুলো। এবার প্রথমেই আমি তিন চামচ সাদা তেল নিয়েছি, তার মধ্যে আমি পেঁয়াজগুলি হালকা মিডিয়াম ভেজে নিচ্ছি পনির মানে পনিরের জন্যে, দেওয়ার জন্যে পনিরে। এবার আমি ক্যাপসিকামগুলি হালকা ভেজে নিচ্ছি। প্রথমে ওগুলো ভেজে নেব অল্প দু মিনিট। তিন ভাগের এক ভাগ লবণ দিয়ে দিচ্ছি তার মধ্যে। ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব এগুলো। এখন পনিরগুলো হালকা ভাজার জন্যে আমি আরও তিন চামচ তেল নিয়ে নিচ্ছি, সাদা তেল। এবার এই যে ম্যারিনেট করে রাখা পনিরগুলো এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা ভাজবো, বেশি ভাজবো না, তাহলে সফট থাকবে, খুবই সুন্দর হবে, সুস্বাদু হবে তরকারি। দেখুন মিডিয়াম ভাজা হয়ে গেছে পনিরগুলো, এবার তুলে নেব এগুলো। এখন আরও দু চামচ তেল নিয়ে নিচ্ছি, তার মধ্যে একটি তেজপাতা, তারপর গোটা গরম মশলা ফোড়নে দিচ্ছি। এখন তেজপাতা আর গোটা গরম মশলার মধ্যে দিয়ে দিচ্ছি তিন ভাগের এক ভাগ গোটা জিরা ফোড়নে।
ওগুলো এখন ভালো করে দু মিনিট ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দুটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একদম বারিক কাটা পেঁয়াজ দুটি। ওগুলো দু মিনিট ভেজে নেব ভালো করে, বেশি ভাজবো না, এটা ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে পেঁয়াজ ভালো হয় না, রেসিপিটি ভালো, তরকারি ভালো হবে না। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া পাউডার। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, আধা চামচ হলুদ, আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। এগুলো এখন ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা দু চামচ। এগুলি আমি দু মিনিট আরও ভালো করে কষিয়ে নেব। সবগুলি কষানোর পর এবার দিয়ে দিচ্ছি দুটি টমেটো পেস্ট। এটি আরও পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব, যেন কাঁচা গন্ধ না থাকে টমেটোর। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। বেসন দেওয়ার পর আরও ভালো করে দু মিনিট কষিয়ে নেব। দু চামচ জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেব। এবার আরও কষানোর পর আরও দু চামচ জল দিচ্ছি, বেশি দেব না জল। এবার আমি দু মিনিট আরও ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে মশলাগুলি। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ মিডিয়াম ভেজে রাখা, ওগুলো দিয়ে আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর সেদ্ধ হওয়ার পর আমি পনিরগুলি তার মধ্যে দিয়ে দেব। এখন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আধা কাপ দুধ। আপনারা চাইলে এটা অপশনাল দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা পাউডার আধা চামচ।
এটি দিয়ে আরও দু মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নেব। হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি, গ্রেভিটা সুন্দর হওয়ার পর দিয়ে দিচ্ছি আমি পনির, ভেজে রাখা পনিরগুলো। গ্রেভিটা যখন মানে একদম কষানো হয়ে যাবে, ভালো করে মাখা মাখা হয়ে যাবে, তখন পনিরগুলো দিতে হবে। তখন ওই পনিরগুলো দিলাম আমি। অনেকটা হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা তিনটি কুচি, কাঁচা লঙ্কা তিনটি কুচি করে। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ কসুরি মেথি। এবার গ্যাসটি আমি অফ করে দিয়েছি। হয়ে গেছে ক্যাপসিকাম দিয়ে পনির রেসিপি। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমাকে রেসিপিটি কেমন লেগেছে। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন আমাকে। এরকম রেসিপি ভাতের সাথে, রুটির সাথে, লুচির সাথে জাস্ট জমে যাবে, জাস্ট দারুণ দারুণ। ডিনার এবং লাঞ্চ খুবই সুন্দর রেসিপিটি। ক্যাপসিকাম দিয়ে পনির আর গ্রেভিটা দেখুন কত সুন্দর হয়েছে। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন দয়া করে আপনারা।